আসলে এটা কি সম্ভব? কারণ আমি কাস্টমারের বিল করছি হচ্ছে তিনশো টাকা, আর আমি সার্কিটটা কিনে আনছি হচ্ছে তিনশো টাকা, তাহলে আমি কেমনে ডেলিভারি দেবো? আর এই ধরনের পাঁচ চব্বিশ মডেলগুলো কিন্তু একশো বিশ টাকায় কিনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমার সামনে একটি ফ্যান রয়েছে, এই যে স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানগুলো আসলে চার্জিং সমস্যা বেশিরভাগ হয়ে থাকে। আমরা মার্কেটে কেনার পূর্বে কিন্তু এই ফ্যানগুলোর সাধারণত চার্জিং সার্কিটগুলো নষ্ট হয়ে থাকে। তো এই ধরনের সার্কিটগুলো যখন আমরা মার্কেটে কিনতে চাই তখন কিন্তু আমরা অরিজিনাল যে সার্কিটটি সেটির মতো কিন্তু আমরা কিনতে পাই না। অথবা আমার কাছে এখানে আরেকটি সার্কিট রয়েছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এটির অরিজিনাল চার্জিং সার্কিট। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা এই ধরনের চার্জার ফ্যানের যে সার্কিটগুলো নষ্ট হয়ে যায় আমরা কিন্তু সহজে মেরামত করতে পারি না অনেকেই। তো যারা নতুন ইউজার আছেন অথবা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা। আশা করি বড় বড় ভাইরা কিন্তু এড়িয়ে যেতে পারেন, কারণ এটা আমার মাথায় ধরছে তাই আমি কিন্তু এটা ভিডিও করে দিলাম। আমি এই সার্কিটটি মার্কেটে কিনতে গিয়েছিলাম, এই যে দেখতে পারতেছেন এই সার্কিটের কিন্তু বাজার মূল্য অনেক, যেটা হলো আমরা সাধারণত আমি কিন্তু কাস্টমারের কাছে বিল করেছি এই ফ্যানটার হচ্ছে তিনশত টাকা, যে আমি এই সার্কিটটি চেঞ্জ করে দিব। হ্যাঁ, এখন আমি মার্কেটে গেছি এই ধরনের একটি সার্কিট কেনার জন্য, তো এই সার্কিটের দাম কিন্তু তিনশো টাকা। তাহলে আমি কিভাবে এটিকে পোষাবো অথবা কিভাবে আমি এটি কাস্টমার ডেলিভারি দিব, তো এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা করলাম। যেমন আমরা কিন্তু সাধারণত পাঁচ চব্বিশ যেগুলো বলে থাকি আমরা, এই যে দেখতে পারতেছেন পাঁচ চব্বিশ মডিউল, এই মডিউল দিয়ে আমি এর আগেও ট্রাই করেছিলাম, হয়নি, হয়তোবা কানেকশন ভুল ছিল। তো এর পূর্বে আমি কিন্তু এই সার্কিটের মধ্যে পাঁচ চব্বিশ মডিউল কানেকশন করছি, তো মোটামুটিভাবে খুব সুন্দরভাবে হয়েছে দেখতে পারতেছেন। তো আশা করি আপনারা এই ধরনের ফ্যানগুলোর যে সার্কিটগুলো এগুলো যদি আপনারা পাঁচ চব্বিশ দিয়ে কানেকশন করেন তাহলে অবশ্যই খুব সুন্দর চার্জ করা সম্ভব। কারণ আমরা সাধারণত জানি একটি পাঁচ চব্বিশ মার্কেটে কিন্তু একশো বিশ টাকার মতো নিয়ে থাকে অথবা তিরিশ টাকা নিয়ে থাকে, জায়গা ভেবে অন্যান্য দাম হতে পারে। আশা করি আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিভাবে কানেকশন করতে হয়, কোথায় লাগাতে হয় আমি এ টু জেড দেখিয়ে দিব। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো গাইস আপনারা খেয়াল করেন আমার কাছে এটি হচ্ছে অরিজিনাল সার্কিট। হ্যাঁ, এটির মধ্যে আমার কি কি সমস্যা হয়েছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে এটিতে যে মোসফেটটি থাকে, এখানে যে মোসফেট আমি এখানে খুলে ফেলেছি, দেখানোর চেষ্টা করব। এই যে মোসফেটটি, এই মোসফেটটি কিন্তু নষ্ট হয়ে যায় অথবা শর্ট হয়ে যায়। এই মোসফেটটি শর্ট হওয়ার কারণে কিন্তু আমাদের এখানে কিছু রেজিস্টর থাকে, আমি অন্য সার্কিটে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টরগুলো কিন্তু পুড়ে যায়, এই যে এখানে। এছাড়াও আমার কাছে আরেকটি সার্কিট রয়েছে, এই যেখানে রেজিস্টরগুলো পুড়ে যায়, অথবা এর পরবর্তীতে দেখা যায় যে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন ব্রিজ ডায়োডটি, এটি কিন্তু শর্ট হয়ে যায়। তো আপনারা সর্বপ্রথম যেটি করবেন, যে চার্জিং সার্কিটটি নষ্ট হয়ে যাবে আপনার, তো আপনারা অবশ্যই এখানে চেক করে নেবেন মিটার দ্বারা যে কোনটি কোনটি শর্ট আছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় মোসফেট শর্ট হয়ে গেলে কিন্তু এটি শর্ট হয়ে যায়, অথবা আপনারা খালি মোসফেটটা যদি খুলে রাখেন, এই খালি মসফেটটা যদি খুলে রাখেন তারপরেও হবে, যদি এদিকে কোনো শর্ট না থাকে। এরপরে আমরা দেখব পাঁচ চব্বিশ মডিউল কিভাবে লাগাতে হয়। এই মডিউলটি আমরা সর্বপ্রথম এখানে লাল আর কালো কেবলটি আমরা অন্য অন্য পাওয়ার সাপ্লাই যেভাবে লাগিয়ে নিই, আমরা কিন্তু এই যে কালো কেবলটি ক্যাপাসিটার যে ফিল্টারিং ক্যাপাসিটার রয়েছে সেটি কিন্তু আমরা মাইনাসে লাগিয়ে দিব। আর অনেক এসএমপিএস এর ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে এই যে ডায়োডের প্লাস থেকে সরাসরি কিন্তু আমাদের মসফেটের মিডল পিনে লাগছে অথবা আমাদের এই সোপারের এই পিনে আসছে। তো আমরা এখানে দেখতে পারতেছি ডাইরেক্ট প্লাস লাইন থেকে এখানে কিন্তু একটি ডায়োড দেওয়া আছে, এই কারণে কিন্তু আমরা এখানে দিলাম না, আমরা সরাসরি এখানে যে মসফেটের মিডল পিন সেখানে আমরা লাগিয়ে দিব। ঠিক আছে, আমরা সরাসরি মসফেটের মিডল পিনে লাগিয়ে দিলাম। আপনারা চাইলে এই চপারের গোড়ায়ও লাগিয়ে দিতে পারেন এখানে। তো আমরা ইনপুট কানেকশনটি দিয়ে নিলাম। এবারে আমাদের হচ্ছে এখানে আরও দুইটি কেবল রয়েছে, একটি হচ্ছে হলুদ কালার, একটি হচ্ছে নীল কালার। তো আমরা হলুদ কালারটি আউটপুটে যেখানে বারো ভোল্টের প্লাস লাইন আমরা এই যে প্লাসে দিয়ে নেব, আমরা প্লাস লাইনটি প্লাসে দিয়ে নেব। আর মাইনাস লাইন যেটা আমাদের থাকবে সেটা আমরা আউটপুটের যে মাইনাস রয়েছে সেই মাইনাসে আমরা এখানে দিয়ে দিব। আপনারা যত সহকারে ভিডিও দেখেন আমি কিন্তু আপনাদেরকে এ টু জেড বোঝাই দিব, কারণ এই যে আমার কানেকশন কিন্তু শেষ হয়ে গেছে। এই যে একটি সাধারণ একটি জিনিস, এটি কিন্তু আমরা অনেক সময় করি না, যেমন আমি করিনি, আমার এই সার্কিটটি নষ্ট হয়ে গেছে, আমি পরবর্তী কিন্তু এই সার্কিটটি তিনশো টাকা দিয়ে কিনে আনছি। আসলে এটা কি সম্ভব? কারণ আমি কাস্টমারের বিল করছি হচ্ছে তিনশো টাকা, আর আমি সার্কিটটা কিনে আনছি হচ্ছে তিনশো টাকা, তাহলে আমি কেমনে ডেলিভারি দেবো? আর এই ধরনের পাঁচ চব্বিশ মডেলগুলো কিন্তু একশো বিশ টাকায় কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এভাবে লাগিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অথবা আপনারা চাইলে কিন্তু একশো তিরিশ টাকা বা দেড়শো টাকার মধ্যে এই সার্কিটগুলো পাওয়া যায়। এগুলো কিন্তু অনেক বড় সার্কিট, যেমন আমাদের এই সার্কিটের জায়গায় কিন্তু এটা বসবে না। যদি কাইটটা কুইটটা লাগাই দিতে পারেন তাহলে ভালো। আমার এই ফ্যানটার মধ্যে একদমই জায়গা নেই, সেই কারণে আমি এটি ঠিক করে নিব। নেওয়ানোর পরে এখানে আমি আমার একটা মিটার আছে এখানে, এই যে মিটার দিয়ে আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিব যে আসলে এটিতে কত ভোল্টেজ আউটপুট হচ্ছে। হ্যাঁ, আমি এখন এটিতে লাইন দিয়ে নেব। আপনারা এই পাঁচ চব্বিশ মডিউল লাগানোর পূর্বে অবশ্যই এখানে যে ভেরিয়েবল রয়েছে সেটি ঘুরিয়ে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এই মুহূর্তে আমি লাইন দিয়েছি, হ্যাঁ লাইনটি দিয়েছি, আপনারা আমার মিটার দিকে খেয়াল করবেন। আমি মাইনাসে যদি মাইনাস ধরি, প্লাসে যদি প্লাস ধরি, আপনারা খেয়াল করেন এখানে পনেরো ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমাদের এই সার্কিটটি সম্পূর্ণভাবে এই মডিউল দিয়েই চলছে। আপনারা খেয়াল করতেছেন কি না জানি না। এই যেখানে আমরা যদি এই কেবলটি খুলে দেই, এই যে এটি যদি আমরা খুলে দেই এখান থেকে, হ্যাঁ খুলে দিছি, তাহলে আমাদের যদি ভোল্টেজটা এবারে মাপি তাহলে দেখেন পনেরো ভোল্ট থেকে কিন্তু কমবে, এই যে কমতেছে। তার মানে আমরা লাইনটি কিন্তু ডিসকানেক্ট করেছি। এই দেখতে পারতেছেন, আপনারা অনেকে জানেন ফিল্টারের কারণে কিন্তু একটু চার্জ ধরে রাখে। এবার যদি আমরা আবারও এটিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আবারও এটি চার্জ ওঠা শুরু হবে। এই যে আমরা লাগিয়ে দিয়েছি, আবারও আমরা এখানে ভোল্টেজটি মেপে দেখব, দেখতে পাচ্ছেন আপনারা পনেরো ভোল্ট দেখাচ্ছে। তা আপনারা সহজ টিপস যেটা, এই ধরনের সার্কিটগুলো না কিনে, এই যে এই ধরনের নতুন সার্কিট না কিনে আপনারা অবশ্যই এই, এই সার্কিটটা আমি তিনশো টাকা দিয়ে কিনেছি, এই ধরনের সার্কিট আপনারা না কিনে এই ধরনের পাঁচ চব্বিশ মডিউলগুলো আপনারা কিনে যদি লাগিয়ে দেন তাহলে খুব ভালো হবে আমার মতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।